কারাবাও কাপের প্রথম রাউন্ডেই থেমে গেল লেস্টার সিটির অভিযান। জন স্মিথ স্টেডিয়ামে নির্ধারিত সময় শেষে দুই দুই গোলে সমতায় থাকার পর ট্রাইবেকারে তিন দুই ব্যবধানে হাডার্সফিল্ডের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে সাবেক premier league চ্যাম্পিয়নরা। দুইবার এগিয়ে গিয়েও জয় ধরে রাখতে পারেনি লেস্টার। ম্যাচের চুয়ান্ন মিনিটে বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরীর দুর্দান্ত বাপায় শটে লিড নেয় তারা। ডিবক্সের বাইরে থেকে পাস দেওয়ার পর বল ফিরে পেয়ে চার পাঁচজন ডিফেন্ডারের মাথার উপর দিয়ে গোল করেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এটি পেশাদার ক্যারিয়ারে তার মাত্র দ্বিতীয় গোল। প্রথমটি এসেছিল দু হাজার বিশ সালের জানুয়ারিতে premier league এ নিউক্যাসলের বিপক্ষে। পঁয়ষট্টি মিনিটে huddersfield সমতায় ফেরে, তবে মাত্র তিন মিনিট পরেই লেস্টার আবারও এগিয়ে যায় দুই এক গোলে। কিন্তু ছিয়াত্তর মিনিটে বাঁ প্রান্ত থেকে আক্রমণে ক্যামেরন এশিয়া গোল করে ম্যাচে ফেরান স্বাগতিকদের। ম্যাচে লেস্টারের দখলে ছিল ষাট শতাংশ বল, তবে বারো শটের মধ্যে লক্ষ্যে ছিল মাত্র তিনটি। বিপরীতে huddersfield লক্ষ্যে নেয় ছয়টি শট। ট্রাইবেকারে লেস্টারের হয়ে জর্ডান আয়ু, বিলাল খানুস ও কেসি ম্যাকার্থি শট মিস করেন। সুযোগ কাজে লাগিয়ে পরের রাউন্ডে ওঠে huddersfield, যেখানে তাদের প্রতিপক্ষ হবে সান্ডারল্যান্ড।